বহরমপুরের প্রাক্তন সাংসদ, ওনার খুব জ্বালা ধরে গেছে, বলছে বাবরি মসজিদের কাজ শুরু হলো না কেন? আর একজন মোনাফেক নওদায় বাড়ি, সে কলকাতায় থাকে, সে আবার কালকে মিডিয়াকে বলেছে হুমায়ুন কবিরকে হিসাব দিতে হবে বাবরি মসজিদের টাকা কোথায় গেল। এদের মোনাফেক ছাড়ার অন্য কিছু বলা যায় না। বাবরি মসজিদের কাজটা শুরু হতে একটু সময় লাগবে, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পার হবে না। আনুষ্ঠানিকভাবে খুব বড় আকারে যে আয়তনের বাবরি মসজিদ ছিল সেখানে ছ হাজার আটশোর বেশি মানুষ নামাজ পড়তে পারত না, সাত হাজারও পারত না, ছ হাজার আটশো। যে বাবরি মসজিদটা হবে
হবে হবে
পঁচিশ হাজার মানুষ সেখানে নামাজ পড়তে পারবে ইনশাল্লাহ।
পঁচিশ হাজার মানুষ সেখানে নামাজ পড়তে পারবে ইনশাআল্লাহ।
তো সেইটা করতে গেলে তখনকার দিনে কেউ প্ল্যান দেখতো না,
সেইটা করতে গেলে দিনে কেউ প্ল্যান দেখতো না,
কোনো প্ল্যান পাস করতে হতো না।
কোনো প্ল্যান পাস করতে হতো না।
বাবর মসজিদ করার অর্ডার দিয়েছে তার প্রধান সেনাপতি মীর বাকিকে।
বাবর বাবর করার অর্ডার দিয়েছে বাকিকে, বাকি
মীর বাকি লোক লস্কর নিয়ে শুরু করে দিয়েছিল, চুন সরকির গাঁথনি করে করে দিয়েছে।
লোক নিয়ে শুরু করে দিয়েছিল, করে এখনকার আধুনিক বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই,
কিন্তু এখনকার আধুনিক ডিজাইনে বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই, গ্রানাইট থাকবে, আরো উন্নত মানের অনেক কিছু থাকবে।
মানের অনেক কিছু।
আমাকে একজন বলেছেন যে আমি বাবরি মসজিদ যেখানে হবে কমপ্লিট, তখন মেন গেটের যে চওড়াই বাবরি মসজিদ লেখা থাকবে ওটা পুরো সোনা দিয়ে আমি লিখে দেবো।
আমাকে বলেছেন বাবরি বাবরি যেখানে হবে তখন যে বাবরি মসজিদ সোনা দিয়ে
উনি ওয়াদা করেছেন, আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ নিশ্চয় করে দেবেন। তেমনি আরো ভেতরে কিছু সোনা দিয়েও অনেক ডিজাইন বা অনেক গম্বুজ বিভিন্ন রকম। বাবরি মসজিদের যে মেন মিনার যে হাইট ছিল তার থেকে পঁয়ষট্টি ফুট হাইট বেশি হবে, আর দুটো মিনার যেটা ছিল তার থেকেও দুটোও তিরিশ ফুট করে হাইট বেশি হবে। আর চাতাল বললাম তো, চাতাল সহ সাত হাজার লোক নামাজ পড়তো, এটাতে পঁচিশ হাজার লোক নামাজ পড়বে ইনশাল্লাহ। তো দেরিটা একটু শুরু হবে, আপনাদের কিউরিওসিটি থাকাটা স্বাভাবিক। অনেক মানুষ যারা দিচ্ছে তাদেরও যে তাড়াতাড়ি হোক, কিন্তু যে সরকারটা আছে আর যারা আসবার চেষ্টা করছে দুটোই কিন্তু বাবরির মসজিদ বিরোধী, এটা কিন্তু মনে রাখবেন। এই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে কারা? বর্তমান সরকার। কিসের জন্য? আর একজন ক্রস মুসলমান, ববি হাকিম, সে বলছে কেন রেজিনগরে বাড়ি, বেলডাঙ্গায় কেন বাবরি মসজিদ করবে, তাই তাকে সাসপেন্ড করে দাও, করে দিয়েছে।
ববি হাকিম বাড়ি করবে তাই করবে,
এখন অনেকের কুটকুট উঠেছে, বাবরি মসজিদ হলো না কেন, তাড়াতাড়ি জবাব দাও।
অনেকের উঠেছে না কেন, জবাব দাও।
আরে তোরা কোথায় ছিলি তেত্রিশ বছর?
আরে তোর আরে কোথায় ছিলি?
কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাবরি মসজিদ করব?
কারো ছিল বলা যে আমি বাবরি করবো।
হুমায়ুন কবির বলেছে, আল্লাহ এখনো তার মুখ দিয়ে শুনিয়েছে, নিশ্চয়ই মুসলমানদের যা দোয়া যা সাপোর্ট করবো ইনশাল্লাহ।
হুমায়ুন বলেছে, তার হাত শুনিয়েছে, নিশ্চয় করবো ইনশাআল্লাহ।
তা তোদের এত ব্যতিব্যস্ত কিরে, কি কারণে তুই কাদের লেজুড়বৃত্তি করতে চাচ্ছিস? আর অধীর তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোর জোর, বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে। তুই তো বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া জলিলিয়া আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেন্টল থেকে মুতিস, মুতে সেখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখারাম, তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে? তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস? তুই কংগ্রেস করিস, তোর প্রধানমন্ত্রী ছিল পিভি নরসিমা রাও। এই যে মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের ওই পিভি নরসিমা রাওর মন্ত্রিসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরের। তখন তোরা কথা বলেছিলি? তুই তো ছিলিস না, তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর। বিরানব্বই সালে, নিরানব্বই এ তুই এমপি হয়েছিস। তাই মমতা ব্যানার্জি তো ছিল, তুমি বিরোধিতা করেছিলা? কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথায় তালা মেরে দিয়েছিল, নামাজ পড়া বন্ধ করেছিল ছিয়াশি সালে। তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো, বিরানব্বই সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল। সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন থ্রেট খাচ্ছি, প্রতিদিন মাথা কেটে লেয়ার কথা বলছে, তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোরা মুনাফেকরা মজা মারছিস যে কবে হলে হবে, হিসাব চাই। তোকে কে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে? আমি বলছি বাবরি মসজিদ হবে, আর যত টাকা দান আসছে, যত মেটেরিয়ালস আসছে, কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেল, কত মেটেরিয়ালস পাওয়া গেল, কত খরচা হলো, ট্রাস্ট থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না, গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে। স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না। কিন্তু মুরুদ নাই এক ফুটা, আর তুমি কালকেই করে দিতে হবে বলবা, তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকে তো একটা করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কি করতে পারো। একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন তা মেনটেন করে করতে হবে। সমস্ত কাজ চলছে, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই পনেরো তারিখের আগে, এবং তিন বছরের মধ্যেই বাবরি মসজিদ কমপ্লিট হবে। পাশাপাশি হসপিটাল, হোটেল কাম রেস্তোরাঁ, মুসাফির খানা, তারপরে একটা ইউনিভার্সিটি। এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদৌল্লার নামকরণে, আজও পর্যন্ত সাত বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে। সিরাজদৌল্লার নাম দিতে তার গায়ে একবারে প্যাক প্যাক করে ভুগছে। মন্দির বানানোর সময় বিরাট তোড়জোড়, আর সিরাজদৌল্লার নামে তার মন্দির ইউনিভার্সিটি হবে না। তো এই মুসলমান কবে বুঝবে? মুসলমানের বাড়িতে মুরগি পোষা, জামাই আসলেই জবাই করে জামাইকে খাই দেয়, তেমনি মমতা ব্যানার্জি এই মুসলমানদেরকে শুধু ব্যবহার করছে। বলছে আমি মুসলমানদের মাসিয়া। ঈদের ময়দানে রেড রোডে গিয়ে এই আমাদের কারি সাহেবদের মতন কিছু কারি আছে কলকাতায়, তাদেরকে ধরে অমনি হিজাব পরে যেয়ে একবারে বলে দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূলুল্লাহ, মুসলমান ভাই তোমরা আমাদের দুধেল গাই, তোমরা ভোট দিবা, আমি তোমাদের হয়ে রেড রোডে এসে দাঁড়িয়ে তোমাদের হিজাব পরে দেখাবো। কি লাভ মুসলমান সমাজের? তাই আমি আমার বক্তব্য না বলে এই গ্রামের বেলডাঙ্গা এলাকার মানুষকে বলবো, মুসলমান আপনারা নিষ্ঠাবান হন, ঐক্যবদ্ধ হন, ইমানদার হয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন। সালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই আমাদের এমএলএ সাহেবকে, জনাব হুমায়ুন কবির মহাশয়।
যে শিশু মাদ্রাসা হবে ইনশাল্লাহ, আমি এত চাপে আছি আপনারা জানেন, তো নিশ্চয়ই আমি ঘোষণা করছি না, একটু সামলিয়ে নিতে দিন, তারপরে নিশ্চয়ই মাদ্রাসা কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ।